আমি Litu Roy, diploma in nursing science and midwifery তৃতীয় বর্ষ, নার্সিং ইনস্টিটিউট রাজবাড়ী। তো আমাদের যে বর্তমান কর্মসূচি চলমান আছে, এই কর্মসূচির এক দফা দাবি হচ্ছে, এক দফা দাবি আমাদের যে ডিজিএনএম আছে, ডিজিএনএম এর যে মহাপরিচালক পরিচালক পদে এবং বিএনএমসির প্রেসিডেন্ট পদে যে সকল নন নার্স নার্সিং ক্যাডার আছে ওনাদের অপসারণ করে আমাদের নার্সিং পেশা থেকে উচ্চশিক্ষিত দক্ষ ও অভিজ্ঞ নার্স প্রদান করে আমাদের এই এক দফা হচ্ছে বাস্তবায়ন করা হোক।
একটু সরায়
এটা এই দাবি নিয়ে আমরা হচ্ছে মাঠে নামছি। আমাদের এই দাবি যতদিন পূরণ না হবে আমরা আমাদের অভ্যন্তরীণ কর্মসূচি চলমান রাখবো।
বলেন।
হ্যাঁ, আমি হচ্ছি নার্সিং কমিটির হচ্ছে প্রধান আহ্বায়ক। আমি আমাদের যে আন্দোলন শুরু হয়েছে আজকে চোদ্দ দিন অতিবাহিত হচ্ছে এবং আমাদের কি আন্দোলন নিয়ে চলছে আমি সেই সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। প্রথমত হচ্ছে আমরা দশম গ্রেডে চাকরিতে জয়েন করি। আমরা যতদিন চাকরি করি এই দশম গ্রেড থেকে আমাদেরকে রিটায়ার্ডে চলে যেতে হয়। আমরা তীব্র প্রতিবাদ করছি যে আমাদের ষোলো দুই হাজার ষোলোতে একটা প্রজ্ঞাপন জারি হয় এবং মনোগ্রাম হয় যে প্রত্যেক পাঁচ বছর পর পর পদোন্নতি হবে, কিন্তু সেটা হয় নাই। এবং প্রতি বছরই ছিল যে প্রতি বছর ছয়শো করে পদোন্নতি দিবেন, কিন্তু দেওয়া হয় না। আমাদের এক দফা এক দাবি যে আমাদের প্রত্যেকটা নার্সিং সেকশানে আমাদের পরিচালক, মহাপরিচালক, আমাদের নার্সিংয়ের যে রেজিস্ট্রার, কাউন্সিলের প্রত্যেকে আমাদের দক্ষ নার্সদেরকে পদায়ন করা হোক। আমাদের সারা বাংলাদেশে দেশ বিদেশ থেকে চুয়ান্ন জনের পর্যন্ত পিএইচডি করা আছে এবং বিএড মাস্টার্স করা আছে প্রায় সাড়ে চার হাজারের মতো, এবং বিভিন্ন জায়গায় আছেন তারা। আমরা চাই দক্ষ নার্সদেরকে আমাদের পরিচালক, মহাপরিচালক, রেজিস্ট্রার পদে পদায়ন করা হোক। এবং আমরা যারা ডিপ্লোমা ডিপ্লোমা আছে তারা ইন্টার পাস করে ডিপ্লোমা পড়ে, কিন্তু আমরা জানি ইন্টার করার পর এমবিবিএস ডাক্তার হয়, এমপি লাগে বুয়েটে যারা পড়ে ইন্টারের পরে যায়, ভার্সিটিতে যারা পড়ে তারা ইন্টার পাস করে যায়। আমাদের এখানে ইন্টার পাস করে এসে তিন বছর পড়ার পরেও সেই ইন্টারের সমান সমমান্য করা হয়। আমরা চাই এই ডিপ্লোমাদেরকে স্নাতক ডিগ্রি দেওয়া হোক এবং অবিলম্বে আমাদেরকে বিএসসি চালু করা হোক। আমাদের নার্সিং শহর থেকেই বিসিএস ক্যাডার চালু করা হোক। আমরা চাই আমরা দশম থেকে চতুর্থ লেগে গ্রেড পর্যন্ত আসতে পারি, কিন্তু আমাদেরকে আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে, আমাদেরকে বড় হতে দিচ্ছে না, আমাদের পদের উন্নতি হতে দিচ্ছে না এবং আমাদের পদায়নগুলো দিচ্ছে না। আমরা প্রতি বছরই আমাদের ছয়শো করে, আমাদের যে প্রজ্ঞাপন ছিল ষোলো সালে দুই হাজার ষোলোতে, ওখানেই ছিল প্রতি বছর পদায়ন হবে ছয়শো করে, কিন্তু আমাদের সেটাও দেওয়া হয় না। সারা বাংলাদেশে কোনো চাকরিজীবীতে চাকরি সরকার চাকরিওয়ালাদের নেই যে সংযুক্তিতে নিজ বেতনে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি নার্সিং কলেজগুলোতে প্রিন্সিপাল পদে এবং ইনস্ট্রাক্টর পদে সবাই নিজ বেতনে আছি, সংযুক্তিতে আছি। আমরা চাই এই পদগুলোও আমাদেরকে দেওয়া হোক।
ছোট করে।
এবং এই বলে আমি যতদিন আমাদের এই আন্দোলন শেষ না হবে, আমাদের দাবিগুলা না পূরণ হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।